আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা অঞ্চলের মুসলিমদের জন্য একটা করে আঞ্চলিক টার্গেট দিয়ে দেন। এটা যে তাদের আঞ্চলিক টার্গেট, এটা যে তাদেরকে পূর্ণ করতে হবে, এ কথা বলার জন্য নতুন করে নবী রসুল ওহী সহ প্রেরিত হন না, বরং আল্লাহ তাআলা ওলামা ইকরাম সহ জনসাধারণের অন্তরে পর্যন্ত একথা ঢেলে দেন যে এইটা জরুরি। বিশেষ করে মুখলিস ওলামা ইকরাম এবং ইসলামী চিন্তাবিদগণ এ সকল বিষয়ে যখন চিন্তা ভাবনা করেন, আল্লাহ তাআলা ওনাদের অন্তরে এই বিষয়ের গুরুত্ব ঢেলে দেন। এছাড়াও রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিসে বিভিন্ন ইশারা থাকে, যে ইশারা থেকে আমরা মৌলিক কথাগুলার কিছু শাখা প্রশাখা আমরা বের করে নিতে পারি। এই মূলনীতির ভিত্তিতে, যেই মূলনীতিতে মাসআলা মাসাইল কোরআন ও সুন্নাহ থেকে বের করা হয়, একই মূলনীতিতে কোরআন ও সুন্নাহ থেকে কিছু ইশারা বের করা হয়। এই ইশারা আমাদেরকে জানিয়ে দেয় যে আমাদের কাজ কি, আমাদের টার্গেট কি, আমাদের টার্গেট কি হতে হবে। আজকের সময়ে সারা পৃথিবীতে মোটা দাগে দুইটা সমস্যা মসজিদ বা স্থান কেন্দ্রিক, মেইনলি দুইটা সমস্যা। এটাকে আরও সংখ্যা বৃদ্ধি করা যায়, কিন্তু আমি দুইটা অঞ্চলের সমস্যা আনতে চাচ্ছি, অন্য কোনো অঞ্চলের কথা আনতেই চাচ্ছি না। এই যে মেইন দুইটা সমস্যা, একটা হচ্ছে মধ্যপ্রাচ্য, যেখানে অসংখ্য অগণিত আম্বিয়া আলাইহিমুসসালাতু ওয়াসসালাম আগমন করেছেন। এই অঞ্চলটা খুব বেশি গুরুত্বপূর্ণ ইসলামের ইতিহাসের জন্য যেরকম গুরুত্বপূর্ণ, ইসলামের আগমনের পূর্বের ইতিহাসের জন্য গুরুত্বপূর্ণ। মোটামুটি নূহ আলাইহিস সালামের জামানা থেকে, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানা থেকে, বনি ইসরায়েলের জামানা থেকে এই অঞ্চলগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং এই অঞ্চলগুলো গুরুত্বপূর্ণ হওয়ার কারণেই এই অঞ্চলগুলোকে নিয়ে বিভেদ, এই অঞ্চলগুলোকে নিয়ে লড়াই সবচেয়ে পুরনো, এবং এ লড়াই আজও হয়ে আসছে। যে লড়াই নিয়ে গত জুম্মায়ও আমি সামান্য কথা বলেছিলাম, আমাদের অন্তরে রক্তক্ষরণ হয়। কিন্তু প্রশ্ন হচ্ছে, আমরা এই যে অঞ্চলে বসবাস করি, আমাদের জন্য এইখান থেকে গিয়ে ওই সমস্যার সমাধান করা কতটুকু যৌক্তিক, বাস্তবসম্মত কিনা? হ্যাঁ, কেউ হিজরত করেছেন, তার কথা ভিন্ন। আমাদের জন্য কোন সমস্যা সবচেয়ে বড়, আমাদের টার্গেট কি হওয়া উচিত? যেমনিভাবে আরব বিশ্বের টার্গেট হওয়া উচিত আমাদের প্রথম কিবলা মসজিদে আকসাকে পুনরুদ্ধার করা। সম্পূর্ণ আরব বিশ্ব, আফগানিস্তান থেকে শুরু করে ওদিকে জর্ডান, লেবানন, ফিলিস্তিন, সৌদি আরবিয়া, বর্তমান যেটা জাজিরাতুল আরবের অন্তর্ভুক্ত যে সকল দেশ আছে, এদের ওই সকল অঞ্চলের মুসলিমদের টার্গেট হওয়া উচিত বা হইতে হবে, বা সময়ের সবচেয়ে বড় তাকাজা হচ্ছে মসজিদ আকসার দিকে নজর দেওয়া। ঠিক তদ্রূপভাবে হিন্দুস্তানের আশেপাশের যে সকল অঞ্চল, যে সকল দেশ, bangladesh, মায়ানমার, হিন্দুস্তান, পাকিস্তান, এই সকল অঞ্চলের মুসলমানদের টার্গেট হওয়া উচিত বাবরি মসজিদ। বাবরি মসজিদ আমাদের টার্গেট হওয়া উচিত। কেন? এই জন্য যে যে সকল সমস্যায় আমরা জর্জরিত, যে সকল সমস্যা আমাদের ঘাড়ে চাপিয়ে দেওয়া হয়েছে, যে সকল সমস্যা আমাদের ঘুম থেকে উঠা থেকে শুরু করে নিয়ে পুনরায় বিছানায় যাওয়ার আগ পর্যন্ত আমাদেরকে চেপে আছে, এই সকল সমস্যার হাতে খড়ি বা এই সকল সমস্যার সবচেয়ে বড় ধাপটা শুরু হয়, সবচেয়ে বড় পদক্ষেপ শুরু হয় বাবরি মসজিদকে শহীদ করার মাধ্যমে। ইতিহাস তো এমনটাই বলে। এর পেছনে কারা কাজ করেছিল, কিভাবে করেছিল, অনেক বিস্তার আলোচনা, এদিকে যাব না। আমি সংক্ষেপে দুটো তিনটে কথা বলবো। বাবরি মসজিদ, আজকে তারিখ কি? 6 ডিসেম্বর 2024। আজ থেকে ঠিক 32 বছর আগে 6 ডিসেম্বর 1992-তে বাবরি মসজিদকে শহীদ করে দেওয়া হয়। সেই স্মরণেই আজকে বাবরি মসজিদ নিয়ে কথা বলতেছি।
বাবরি মসজিদ নির্মাণ হয় 1528 খ্রিস্টাব্দে, 1528 খ্রিস্টাব্দে বাদশাহ বাবরের জামানায়। তবে ঐতিহাসিকদের মতে বা ইতিহাসের কোনো গ্রন্থে, চাই সেটা বাদশাহ বাবরের নিজের লিখিত যে তার জীবননামা আছে, সেখানে অনেক খুঁটিনাটি আলোচনা থাকলেও বাবরি মসজিদ বা অযোধ্যায় উনার আগমন সম্পর্কে কোনো আলোচনা নাই। এই জন্য সুনিশ্চিতভাবে কথা বলা যায় না যে বাদশাহ বাবর বাবরি মসজিদের ওই অঞ্চলে কখনো আগমন করেছিলেন। তবে বাবরি মসজিদ যিনি নির্মাণ করেন উনি বাদশাহ বাবরের একজন খুব ঘনিষ্ঠ সেনাপতি ছিলেন, মীর বাকি, যার নাম ছিল মীর বাকি। এটা 1528 খ্রিস্টাব্দে। এর ঠিক 50 বছর পরে, তুলসীরাম দাস নাম করে একজন হিন্দু পণ্ডিত, তিনি রামায়ণ কথাকে আম করার জন্য, জনসম্মুখে প্রচার করার জন্য, কারণ রামায়ণ তো তখন পর্যন্ত ধরা ছোঁয়ার বাহিরে, তো রামায়ণের কিছু আলাপকে জনসাধারণের সামনে আনার জন্য একটা পুস্তিকা লেখে। এই পুস্তিকার ভিতরে সে দাবি করে যে রামের জন্ম হয় অযোধ্যায়, এতটুকু কথা সে দাবি করে। এরপরে সময় চলতে থাকে আস্তে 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 আস্তে, 19 শতকে আসতে আসতে এমন পরিস্থিতি এসে দাঁড়ায় যে সম্পূর্ণ অযোধ্যা নগরী, অযোধ্যার আশপাশ অঞ্চল সহ সব জায়গায় রাম মন্দিরে ভরপুর হয়ে যায়, কদমে কদমে রাম মন্দির, যার মধ্যে প্রচুর পরিমাণে মন্দিরের যে নির্বাহী যারা ছিল বা যে সকল পণ্ডিতরা ছিল তাদের দাবি ছিল এখানে রামের জন্ম হয়েছে। প্রত্যেকেই দাবি করে এখানে রামের জন্ম হয়েছে। এরকম সংখ্যা খুব কম ছিল না, যথেষ্ট একটা সংখ্যক মন্দিরের কর্মকর্তারা দাবি করত যে তাদের ওইখানেই রামের জন্ম হয়েছে। এটা 19 শতক পর্যন্ত, তখনও পর্যন্ত বাবরি মসজিদ নিয়ে কোনো আলাপ উঠেনি। বাবরি মসজিদ এটা নির্মাণ করা হয়েছিল, আমরা যেটা দাবি করি সেটা হচ্ছে এটা একটা সাধারণ ভূমি ছিল, সেখানেই নির্মাণ করা হয়। কারণ ইসলামের ইতিহাসে কোনো মসজিদকে অন্য কোনো ধর্মের উপাসনালয়ের উপরে নির্মাণ করা হয়নি এমনটা না, হয়েছে। তবে সেগুলা তারা যখন স্বেচ্ছায় বিক্রি করতে চাইছে তখন তাদের থেকে ক্রয় করে নিয়ে সেখানে নির্মাণ করা হয়েছে, এমন ইতিহাস অসংখ্য আছে। আন্দালুসের এমন ইতিহাস আছে, আরো অন্যান্য অঞ্চলের আছে, যে সকল অঞ্চলে গির্জাকে মসজিদ বানানো হয়েছে ক্রয় করার মাধ্যমে, কিনে নেওয়ার মাধ্যমে, যার জ্বলন্ত উদাহরণ হলো ইস্তাম্বুলের হায়া সোফিয়া জামা মসজিদ। এটা জ্বলন্ত উদাহরণ। 19 শতকে এসে যখন ইংরেজদের শাসনামল শুরু হলো এবং ইংরেজরা খুব মজবুত হয়ে গেল পুরো হিন্দুস্তানের ভিতরে, তখন তাদের মধ্যে একটা ভয় কাজ করতেছিল যে এই অঞ্চলের হিন্দু এবং মুসলিমদের ভিতরে যে সহাবস্থান, আমাদের দেশে যে একটা সম্প্রীতি আছে না, হিন্দু মুসলমানদের আমাদের একটা সম্প্রীতি আছে না, আমাদের জোনে হিন্দুরা আসে না, আমরা হিন্দুদের কাছে যাই না, আমাদের ভিতরে একটা সম্প্রীতি আছে। এরা এর চাইতে আরো অনেক চমৎকার সম্প্রীতি ছিল তখন। এই সম্প্রীতিকে ইংরেজরা ভয় পাইত, যে কারণে তারা একটা কথা রটায় দেয়। তারা রটায় দেয় যে রামের জন্মভূমি ওই স্থানে যেখানে বর্তমানে বাবরি মসজিদ নির্মিত, এটা তারা দাবি করে। যেভাবে ইতিহাসে তারা অনেক মিথ ছড়াই দিছে, এটা ইতিহাসে অনেক জায়গায় পাওয়া যায়, অনেক মিথ্যা তারা ছড়াই দিছে, ওইরকমভাবে এই মিথ্যাটাকে তারা ছড়াই দেয় যেন হিন্দু মুসলিম একটা কনফ্লিক্ট তৈরি হয়, হিন্দু মুসলিম একটা যুদ্ধ তৈরি হয়, হিন্দু মুসলিমের ভিতরে একটা সমস্যা তৈরি হয়, এবং তারা সফল। হিন্দু মুসলিমের মধ্যে তারা সমস্যা তৈরি করতে পারছে। 1885-তে ফয়জাবাদ জেলা আদালতে বাবরি মসজিদের বাইরে চাদর টাঙানো এটার আবেদন জানায়। তার নাম হচ্ছে মহান্ত রঘুবর দাস। আদালতে এই আবেদন নাকচ হয়ে যায়। এটা ঘটনা কবে? 1885-তে। কাদের সময়? ইংরেজদের আমলে। ইংরেজদের আমলে ইংরেজরাই উস্কে দিছে, কিন্তু যখন ওইখানে আদালতে সে ওই মসজিদে না, কিন্তু মসজিদের বাহিরে একটা চাদর টানানোর অনুমতি চায়, যে চাদর টানায় আমরা যেহেতু এটা রামের জন্মভূমি, আমরা ছোট করে একটু মন্দির মতন করি বা একটু চাদর টানায় অন্তত একটু উপাসনা করি, এ অনুমতি দেওয়া হয়নি। কারা দেয়নি? না, কোর্ট দেয়নি। কাদের কোর্ট? ইংরেজদের কোর্ট। ইংরেজদের কোর্টই এটা দেয়নি, কারণ ওরা জানে যে আমরাও মিথ্যা কথা করছি, ওরাও জানে যে ওরাও মিথ্যা কথা বলতেছে। এটা কবে? 1885-র। এই 1885-র পরে এইটা নিয়ে আর কোনো আলাপ ছিল না।
পরবর্তীতে অবশ্য এই মসজিদের বাহিরে যে চবুতরা আছে, মসজিদের বাহিরে মসজিদের যে সেহেন আছে, ওইখানে তারা ছোট্ট করে একটু টাঙায় নেয়, টাঙায় নিয়ে সেখানে টুকটাক পূজা উপাসনা করে। কিন্তু সম্প্রীতির এক জ্বলন্ত দৃষ্টান্ত যে মসজিদের বাহিরে মসজিদের সামনে তারা এই কাজ করতেছে, মুসলিমরা বিশেষ কোনো বাধা দেয়নি বা দিতে পারেনি, এ ধরনের সক্ষমতা ছিল না, কারণ ক্ষমতা কাদের হাতে? ইংরেজদের। এই অবস্থা চলতে থাকে। হঠাৎ করে 1949 খ্রিস্টাব্দ 22শে ডিসেম্বর দিনগত রাত, অর্থাৎ 23শে ডিসেম্বর বলা যায়, 22শে ডিসেম্বর দিনগত রাত 12টার পরে রাতের শেষাংশে দাবি করা হয় যে একজন দেখছে সেখানে, তার নাম হচ্ছে মহান্ত রামসেবক দাস, আরো খানিকটা আছে নাম, মেলা লম্বা নাম। সে দাবি করে যে সে বাবরি মসজিদের মধ্যে রামের বাচ্চাকে দেখছে, মানে রামের ছোট বয়সী রামের আবির্ভাব করছে, সে দেখছে। সে দাবি করে যে সে দেখছে যে একটা আলো আসছে, সে আলো আসার পরে সে একটা ঘরের মধ্যে চলে গেছে। পরবর্তীতে দেখে মসজিদের মধ্যে 4-5 বছরই বয়সী বালক রাম সেখানে উকি ঝুঁকি মারতেছে। তারপরে তার যখন ঘোর কাটে তখন দেখে যে ওইখানে রামের মূর্তি পড়ে আছে, ছোট একটা রামের বাচ্চা মূর্তি পড়ে আছে। এটা সে দাবি করে। এটা অবশ্য আকপিস আছে, এই ঘটনাকে বিভিন্নভাবে বর্ণনা করা হয়। কেউ বলে যে না এটা তারও পরের ঘটনা, কেউ বলে যে না এটা আরো আগের ঘটনা। সে দাবি করে যে সেইখানে যে তালা লাগানো ছিল, এই তালাকে সে দেখে যে পড়ে গেছে, তালা ওখানে খুলে পড়ে রয়েছে, এটা তার দাবি। 22 ডিসেম্বর রাত্রে মসজিদে নামাজ আদায় হয়। 22 ডিসেম্বর ছিল বৃহস্পতিবার। 22 ডিসেম্বর রাত্রে নামাজ পড়ানোর পরে ইমাম সাহেব ফিরে আসেন। 23 ডিসেম্বর ফজরের নামাজ যখন পড়াতে যান তখন দেখেন যে এই ঘটনা। তখন সেই সময়কার যে জেলা ম্যাজিস্ট্রেট, ওখানকার যে জেলা ম্যাজিস্ট্রেট, তার নাম ছিল কে কে নাইয়ার। এই কে কে নাইয়ার তাকে বলে যে আপনি আজকের জন্য স্থগিত রাখেন, এখন আপনি আজকে যদি ফজর পড়ান, তারপরে যদি জুম্মা পড়ান, এখানে একটা হট্টগোল হবে, এখানে একটা দাঙ্গা তৈরি হইতে পারে। তো এ ধরনের একটা ঘটনা ঘটছে, আমরা এই মূর্তিকে অপসারণ করতেছি, এখানে যে মূর্তি পাওয়া গেছে এই মূর্তিকে আমরা অপসারণ করতেছি।
আমরা অপসারণ করতেছি, দুই এক জুম্মার মধ্যেই আমরা আপনাদের জন্য মসজিদকে উন্মুক্ত করে দেব। এটা কবের ঘটনা? 1949 23শে ডিসেম্বর জুম্মার দিন। ঠিক আছে, উনি চলে আসলেন। আমি গতকাল একটা লেখার শিরোনাম দিছিলাম যে এক জুম্মার অপেক্ষায় 75 বছর, সেই জুম্মা আজও আমাদের পড়া হয়নি। যখন এটা নিয়ে বিবাদ তৈরি হলো তখন মসজিদকে তালাবদ্ধ করে দেওয়া হলো। মসজিদকে তালাবদ্ধ কবে করে দেওয়া হয়েছে? আচ্ছা, এখানে এই যে মূর্তি পাওয়া গেছে, এই মূর্তি পাওয়া যাওয়া সম্পর্কে অসংখ্য হিন্দু গবেষকদের লেখনীতে পাওয়া গেছে যে এই মূর্তিকে ওখানে রাখা হয়েছে এবং কে রাখছে তার নাম সহ পাওয়া গেছে, এবং এমনকি যে রাখছিল সে পরবর্তীতে স্বীকার করছে। এ ব্যাপারে একজনের আনন্দ পরওয়ারধান নামক একজন ব্যক্তি, ফিল্ম মেকার, সে একটা ডকুমেন্টারি তৈরি করছিল। সেখানে ভিডিও ডকুমেন্টারিতে সরাসরি তিনি দাবি করছেন যে এই মূর্তি রাখছিল, সে নিজে দাবি করছে যে অনেক কথা আছে যেগুলো এখন বললে গভর্নমেন্ট আমাকে অ্যারেস্ট করে নিয়ে যাবে, তবে মূল কথা হলো যে ওই আমার মনের বাসনা ছিল যে সেখানে রাম মন্দির স্থাপিত হবে, আর সেটা করার জন্য যা যা করা লাগে আমি তা করছি। জিজ্ঞেস করা হয়েছে যে ওইখানে মূর্তিকে আপনি রাখছিলেন? উনি স্বীকার করছেন যে হ্যাঁ, সেখানে মূর্তি আমিই রাখছিলাম। তারপরে জিজ্ঞেস করছে তারপর থেকে যে অনবরত মাঝে মাঝে একটা একটা করে মূর্তি যে বৃদ্ধি করা হয়েছিল, এ কাজ কি আপনি করছিলেন? তখন বলছে হ্যাঁ আমি করছি, তবে আমার সাথে আরো সহযোগী ছিল। যে আপনার ব্যাকআপে কে ছিল, আপনার পেছনে ইন্ধনদাতা কে ছিল? তিনি স্বীকার করছেন যে প্রধান নাইয়ার। প্রধান নাইয়ার মানে কি? কে কে নাইয়ার? সে কি জেলা ম্যাজিস্ট্রেট, জেলা ম্যাজিস্ট্রেট। যাই হোক, বেশি লম্বা টানবো না। সেখানে বারবার বারবার এই কথাগুলোকে টেনে আনা হয়। এগুলো হলো মিথ্যা বয়ান তৈরি করা, বয়ান তৈরি করার মাধ্যমে একটা মসজিদকে শহীদ করার পায়তারা করা, এটা চলেছে এবং খুব কৌশলে এটা করা হয়েছে। এই যে উদ্ধারক বাবা যিনি, উনি কিন্তু উদ্ধারক বাবা হিসেবেই ছিলেন এবং ওনাকে উদ্ধারক বাবা হিসেবেই চেনা হয়, জানা হয়। এবং এটা নিয়ে অনেক লম্বা ইতিহাস আছে, সেদিকে যাব না, আমি মূল ইতিহাসগুলোর দিকে যাচ্ছি। এর পরবর্তীতে এই জিনিসটা হিন্দুদের সেন্টিমেন্টকে কাজে লাগানোর জন্য এটা নিয়ে দুইটা ফিল্ম বিশেষ করে বানানো হয়। একটা হচ্ছে একটা অ্যাডভার্টাইজমেন্ট চালানো হয়, ছোট্ট একটা অ্যাডভার্টাইজমেন্ট। আমরা ওই টিভিতে অ্যাড দেখি না, এই শ্যাম্পু ওই শ্যাম্পু অ্যাড দেখি না, এরকম অ্যাডভার্টাইজমেন্ট চালানো হয় পুরো ইন্ডিয়ার মধ্যে। তখন তো ঘরে ঘরে টিভি ছিল না, তো টিভির সামনে মানুষ জড়ো হইতো। 1949-এর কথা বলতেছি, তখন টিভি ছিল অনেক দূরে দূরে একটা, তো ওই টিভির সামনে মানুষ জড়ো হইতো। তো সেখানে এই অ্যাডভার্টাইজমেন্ট চালানো হয় যে রাম, সেখানে রামের আবির্ভূত হয়েছে, এই বিষয়গুলো নিয়ে ছোট্ট একটা ডকুমেন্টারি, একটা অ্যাডভার্টাইজমেন্ট চালানো হয় মানুষকে আবেগ প্লুত করার জন্য, আবেগ আপ্লুত করার জন্য। আর একটা কাজ করা হয়, সেটা হচ্ছে সীতারাম নামক একটা সিরিয়াল চালানো হয়, যার 78টা এপিসোড বানানো হয়েছে এবং সম্প্রচার করা হয়েছে। এটা খুব সুসংগঠিতভাবে, মানে এটাকে বলা হয় সুপরিকল্পিত তো বলা যায় না, বরং বলতে হয় কুপরিকল্পিতভাবে এটাকে করা হয়েছে পুরো হিন্দুস্তানে। আমাদের দেশে এটার একটা ছোট্ট উদাহরণ হলো, পুরো ইন্ডিয়ার যে মিডিয়া আছে, স্টার জলসা বলেন, জি বাংলা বলেন, আমাদের ঘরে ঘরে তারা ঢুকাইছে না? এটা ঢুকানোর মাধ্যমে তাদের যে চিন্তা চেতনা, তাদের যে আবেগ, তাদের প্রত্যেকটা বিষয় আমাদের সমাজের মা বোনদের অন্তরের ভিতরে গেঁথে দিতে পারছে না? আমাদের সমাজের ভিতরে তাদের এই বিষকে বপন করতে পারছে না? ঠিক ওইভাবে এটা তাদের প্রথম, এটার কি যেন বলে, প্র্যাকটিস ছিল। এটা তারা প্রথমে ওইভাবে করছে। পরবর্তীতে আমাদের দেশে তাদের বিভিন্ন আইডিওলজি আমাদের মা বোনদের মস্তিষ্কের মধ্যে ঢুকাই দিছে। সেদিকে যাব না, মূল কথায় আসি। তো 1950-এ এই যে মূর্তি রাখার যে বিষয়টা, এখানে এই যে পূজা চালিয়ে যাওয়ার জন্য মামলা করেন, যার নাম হচ্ছে পরমহংস রামচন্দ্র দাস, সে মামলা করে 1950-এ। এই 50-এ লাগাতার দুইটা মামলা হয়, উভয় মামলায় ওই আবেদনগুলোকে খারিজ করে দেওয়া হয়। তবে তারা যেটা করে, ওই যে ওখানে যদিও তালা লাগানো, তো ভিতরে যেহেতু মূর্তি আছে আর মূর্তি যেহেতু অপসারণ করা হয়নি, এজন্য হিন্দুরা বাহিরের থেকে পূজা অর্চনা করে। এবং ডকুমেন্ট বা ইতিহাস একথার সাক্ষী দেয় যে ম্যাজিস্ট্রেসি থেকে বা কোর্ট থেকে একজনকে অ্যাপয়েন্ট করা হয়, একজন পূজারীকে অ্যাপয়েন্ট করা হয় যে সে বাহিরের থেকে পূজা অর্চনা করবে। অর্থাৎ তোমরা ভেতরে তো ঢুকতে পারতেছো না, মুসলমানরাও ঢুকতে পারতেছে না, কিন্তু মুসলমানরা যেহেতু কিছুই করতে পারবে না, তোমরা অন্তত বাহিরের থেকে পূজাটা চালায় যাও। কারণ কি? আবেগকে কাজে লাগানো। এইভাবে আবেগকে কাজে লাগাতে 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 এখানে এরপরে তো এই পুরোটাই মামলা মামলা মামলায় চলে আসে। তো ওই সময়কার অনেক ইতিহাস আছে। 1991-তে পুরো হিন্দুস্তানের প্রায় অঞ্চলে এই ব্যাপারগুলো প্রতিষ্ঠিত হয়ে যায় যে হাইকোর্ট সুপ্রিম কোর্টের যাই রায় আসুক না কেন, আমরা ওই জায়গায় রাম মন্দির নির্মাণ করবই।
এটা কাদের আলাপ? উগ্র হিন্দুত্ববাদীদের আলাপ। তখনও কিন্তু মসজিদকে শহীদ করা হয় নাই। এরপরে আস্তে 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 চলতে থাকে। আমি তারিখ ওয়াইজ বলতে চাইছিলাম কিন্তু সময় নেই। সংক্ষেপে প্রত্যেক 1-2 বছর পর পর দু একটা মামলা হয়, হয় না, আবার এদিক থেকে মুসলিমদের পক্ষ থেকে আবার ডিফেন্ড মামলা করা শুরু হয়। মুসলিম পার্সোনাল ল বোর্ড, মুসলিম ওয়াকফ বোর্ড এগুলো মামলা করা শুরু করে এবং এই পাল্টা পাল্টি মামলা চলতে থাকে। এই চলতে থাকা অবস্থায় মসজিদ কিন্তু তালা দেওয়া, সংরক্ষিত এলাকা, কিন্তু সেখানে বারবার হিন্দুদের প্রবেশ ঘটানো হয়, বারবার এই কাহিনীগুলো ঘটে, কিন্তু মুসলিমরা সেখানে ঢুকতে পারে না। এই ব্যাপার চলতে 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 1989-তে, 89-90 ওই সময়টাতে আডবাণী, যার শিষ্য হচ্ছে বর্তমানে নরেন্দ্র মোদী, এই আডবাণী পুরো হিন্দুস্তানে রথযাত্রা করে। তার রথ বানায় হচ্ছে টয়োটার একটা গাড়িরে, একটা ট্রাকের উপরে রথের আকৃতি দেওয়া হয়, দিয়ে সে পুরো হিন্দুস্তানে এই রথযাত্রা করে। এই রথযাত্রা চলে 2 বছর। এই রথযাত্রা তার টার্গেট ছিল যে আমি অযোধ্যায় যাব। এই রথযাত্রার মাধ্যমে পুরো হিন্দুস্তানের মধ্যে তারা একটা জনমত গঠন করে। অথচ একথা না বললে নয় যে 1984-তে বিজেপি সিট পাইছিল মাত্র 2টা 84 নির্বাচনে। আর তার ঠিক 5 বছরের মাথায় এই বাবরি মসজিদকে নিয়ে কাহিনী করে তাদের সিটের সংখ্যা গিয়ে দাঁড়ায় 65টা। 84-র পরে কত? 89, 89-তে তাদের 65টা। এর পরের ঘটনা তো সকলেরই জানা। 1991-তে এই ঘটনাগুলো ঘটে। 1992-তে একদল, 91-তে তাকে আটকে দেওয়া হয় এবং তাকে জেলে ঢুকানো হয়, কারণ সে তো ওই জায়গায় ঝামেলা করতো, ওই জায়গায় ঢুকে যাইতো, অনেক বড় ধরনের দাঙ্গা হয়তো, এটা থেকে বাঁচার জন্য ওইখানে আটকায় দেওয়া হয়। আর যে কে কে নাইয়ার, এই কে কে নাইয়ার মসজিদ খোলা, মূর্তি অপসারণ, এই বিষয়গুলোকে অস্বীকৃতি জানায় একথা বলে যে আমরা যদি মূর্তিকে অপসারণ করে দিই, মসজিদকে যদি খুলে দেই, তাহলে এখানে দাঙ্গা হয়ে যেতে পারে, একথা বলে সে অস্বীকৃতি জানায়। আচ্ছা, এখানে না বললেই নয় যে এই কে কে নাইয়ারই কিন্তু পরবর্তীতে হিন্দু জনসংঘ, হিন্দুদের যে মহাসভা জনসংঘ আছে, ওইটার থেকে পরবর্তীতে বিজেপিতে অংশগ্রহণ করে এবং জনসংঘতে অংশগ্রহণ করে সে এমপিও হয়, সে নির্বাচন করে এবং এমপি হয়। বুঝতে পারতেছেন খেলা কাদের? তাদেরই সব। এইভাবে করেই চলতে থাকে। 92-তে বাবরি মসজিদকে শহীদ করে দেওয়া হয়।
92-এর পর থেকে 91-তেই পুরো হিন্দুস্তান থেকে দুইটা জিনিস আসে। একটা হচ্ছে বিভিন্ন রামশিলা, মানে রামের নাম লেখা, রাম রাম লেখা, এই রকম অসংখ্য ইট আসে, যে ইটগুলা এই রাম মন্দির নির্মাণে ব্যবহার করা হয়েছে। আর আসে চান্দা, চান্দার টাকা আসতে থাকে। আর এইটার মাধ্যমেই rss বুঝতে পারে যে হিন্দুত্ববাদী রাজনীতি হিন্দুস্তানে করা সম্ভব এবং এটা নিয়ে অনেক আগে বাড়া সম্ভব, সেন্টিমেন্টকে যদি কাজে লাগানো যায়। এবং তারই স্রোতধারা আর তারই পরিণতিতে আজকে আমরা যা দেখতে পারতেছি এটার মূল উৎস এখানে। আর ওইখান থেকে শুরু হয়েছে। এখন আস্তে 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 পুরো হিন্দুস্তানের অসংখ্য মসজিদের উপরে তাদের আক্রমণ হচ্ছে। হচ্ছে কি হচ্ছে না? আপনারা জানেন হচ্ছে। এই দিন তো দাবি করে বসছে যে কাবাতুল্লাহ তাদের, মক্কা শরীফও তাদের দাবি করে বসছে, বাংলাদেশের অনেক মসজিদকে তারা দাবি করে বসছে। তো এটা তারা দাবি করতেছে, দাবি করে যাবে, কারণ তারা বুঝে গেছে যে এভাবে রাজনীতি করা যায়। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দিন। তাহলে আমাদের টার্গেট হচ্ছে বাবরি মসজিদকে উদ্ধার করা এবং ওই বাবরি মসজিদের ওই জায়গাটাতে পুনরায় বাবরি মসজিদকে নির্মাণ করা, এটা আমাদের উদ্দেশ্য। আল্লাহ তাআলা আমাদের সকলকে জানার, বুঝার এবং মানার তৌফিক দেন।